তো গাইস এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 18 ইঞ্চি 1800 watt speaker আছে, ঠিক আছে, BM 18 PT 1800 watt. আর এটা যাচ্ছে তোমার ধানবাদে, যেটা তোমরা জানো ঝাড়খণ্ড Dhanbad, সেখানে যাচ্ছে, তোমরা জানো, ঠিক আছে। মানে ওর কাছাকাছি তোমার সার্জনের ওইদিকে পড়ে যায়, তো সার্জনের কাছাকাছির ওইখানেই। তো সার্জনের ক্যাবিনেটেই কিন্তু এই 18 ইঞ্চি 1800 ওয়াট লাগানো হবে, ঠিক আছে। ওনাকে ক্যাবিনেট সহ বলেছিলাম, কিন্তু বললো যে দাদা আমি বানিয়ে নিয়েছি, কী করবো। তো নেক্সট টাইম ওনার ক্যাবিনেট যাবে। প্রথমে ওটা 18 PT 1800 watt যাচ্ছে, 4 পিস স্পিকার, ঠিক আছে, এই জন্য লেখা আছে Dhanbad যাবে। আমি এখন যাচ্ছি দীঘা বর্ডারে তুলবো, দীঘা বর্ডার থেকে যাবে কলকাতা, কলকাতাতে লোক আছে আমার, সে আবার মালটা রিসিভ করে Dhanbad বাসে তুলে দিবে, ঠিক আছে। আর মালটা যখন ধানবাদে পৌঁছে যাবে তোমাদের আমি ভিডিওটা দিয়ে দিব, তারা যখন সার্জেন ক্যাবিনেটে টেস্টিং করবে, বুঝতে পেরে গেছো? দেখে নাও, দেখে নাও ভালো করে প্যাকিং কীভাবে আমি দিয়েছি, পুরো ভালোভাবে সিল্ড করে প্যাকিং করেছি, ফুল হাড্ডি প্যাকিং করে দিয়েছি, বুঝতে পারলে? তো দেখতে পাচ্ছ এই মডেলটা, এই যে 18 PT 1800 watt, এই মডেলটা 4 পিস তাকে পাঠিয়েছি টেস্টিংয়ের জন্য, বুঝতে পারলে? তো গাইজ আমি মালটা কিভাবে পাঠালাম Dhanbad সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে দীঘা বর্ডারে লোড করেছিলাম, ঠিক আছে, তোমার জ্যাকসন বাসে। এখান থেকে রাত্রে বেরিয়ে যায় 2টোর দিকে, আর ধর্মতলাতে 7টার সময় পৌঁছে যায়। তো 5 ঘন্টা কাছাকাছি লাগে, নাইট বাস একটু হালকা স্লো চলে, তো 5 ঘন্টায় পৌঁছে যায় ধর্মতলা। সেখানে আমার লোক আছে, সে মালটা জ্যাকসন বাসে রিসিভ করে আবার তোমার যে বাবুঘাটে, ওখান থেকে বাবুঘাট থেকে বেরিয়ে যায় তোমার কোথায় না ধানবাদের জন্য বাস বেরিয়ে যায়। সেই বাস আমি লোড করে, মানে ও লোড করে দিয়েছে। আর বাসে মানে কন্ট্যাক্ট নাম্বার এবং বাসের ছবি আমাকে পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে, যেটা তোমাদের দেখাচ্ছি স্ক্রিনে, দেখে নাও, বুঝতে পেরে গেছো? তারপর পার্টির কাছে মালটা পৌঁছে গেলো, আমাকে পার্টি মেসেজ করে ফোন করে বলে দিল যে দাদা মালটা আমি পেয়ে গেছি, বুঝতে পেরেছো? এই প্রসেসিং আমি কিন্তু মাল পাঠাচ্ছি। তো এবার কথা হচ্ছে কি বলো দেখি, আমাদের কাছে মাল পুরো গোটা অল ওভার ইন্ডিয়া আমরা করিয়ে দিব, তাতে কোনো সমস্যা নেই। যতদূর আমাদের ট্রান্সপোর্ট কি বাসের সার্ভিস আছে ততদূর আমরা প্রোভাইড করিয়ে দেবো, মাল পাঠানোর কোনো সমস্যা নেই, যত দূর বলবে ততদূর। কিছু কিছু লোক ভাবছিল যে দাদা আমি ঝাড়খণ্ড থেকে কিভাবে নিব, মানে অনেক লোক অনেক কিছু ভাবতে পারে, তাহলে কিভাবে মালটা গেল বা যায় কিভাবে। এর আগে লোক মাল নিয়ে গেছে, কিন্তু আমাকে পাঠাতে হয়নি, ওনারা ট্রেনে এসেছিলো, এখান থেকে ওনারা মাল নিয়ে গেছে ট্রেনে, যেটা মিথ্যা কথা বলে লাভ নেই। ওনারা মাল কিন্তু পয়সা দিয়ে এখানে ওরা না মানে 3 জন কি 4 জন ওনারা এসেছিলেন, মাল কিন্তু মানে সরাসরি নিয়ে গেছেন। আর এরা কিন্তু প্রথম আমার কাছে এসেছিলো, পয়সা দিয়ে চলে গেছিলো, দীঘা ঘুরেছিল, পয়সা দিয়ে চলে গেছিলো। দিয়ে তারপর বললো যে দাদা আপনি আমাকে মালটা পাঠাবেন, মানে দুর্গাপুজোর পরে পরে এসেছিলো। আর আজকে কতদিন হয়ে গেল, প্রায় ওনার মাল পাঠাতে কাছাকাছি 16-17 দিন লেগে গেছে। আজকাল আজকাল করে আমি কিন্তু পাঠিয়েছি। তারপর বৃষ্টি সিজন কদিন চলছিল তোমরা জানো, নিম্নচাপ ছিল, ঝড় আসবে বলে কিছু কথা হয়েছিল, সেই জন্য আমি একটু হোল্ড করে গেছিলাম। ওর মালটা কিন্তু আমি এই 2-3 দিন হলো আমি ওনার মালটা কিন্তু পাঠালাম, বুঝতে পেরেছো? এই হচ্ছে প্রসেসিং, আমি কিন্তু মাল পাঠাচ্ছি, বুঝতে পেরেছো? বাকি আমার ফ্যাক্টরিতে কী কী মাল স্টকে আছে সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথম তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানে আছে দেখতে পাচ্ছি 21 ইঞ্চি, 21 ইঞ্চি 2500 ওয়াট এটা, ঠিক আছে। এই যে তোমাদের দেখাচ্ছি, এইটা 21 ইঞ্চি 2500 ওয়াট, এটা 2500 ওয়াট, দেখে নাও। তো এই মডেলটা অলরেডি আমি বাজাচ্ছিলাম একবার, ঠিক আছে, টেস্ট করেছিলাম এখনই। আর একটা তোমাদের দেখাচ্ছি, এই যে 21 ইঞ্চির মধ্যে 3500 ওয়াট আসছে, ঠিক আছে। 21 ইঞ্চির মধ্যে 3500 ওয়াট, মানে 3500 ওয়াট অলরেডি আসছে। লেটেস্ট আমি নিয়ে আসছি মার্কেটে ডবল ম্যাগনেটের উপরে, ঠিক আছে, তোমরা দেখতে পাবে। আর বাকি ফ্যাক্টরিতে কী কী মাল স্টক আছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। কী মাল স্টক আছে প্রথম তোমাদের দেখিয়ে দিই। এটা আছে কিন্তু PA 200, মানে 12 ইঞ্চি PA series 200 watt এটা আছে, ঠিক আছে। এটা স্টক কোয়ান্টিটিটা দেখে নাও, স্টক কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও স্টক ছিল, বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে। 15 পিস মতন এই পুজোর সিজনে বেরিয়েছিল, এটা উড়িষ্যা থেকে নিয়ে গেছিলো। এটা হচ্ছে 15 ইঞ্চি D500, বুঝতে পেরে গেছো? এইটা এই ক পিস আছে, এই যে 1 2 3 পিস, বাকি আর ওইদিকে আছে, প্যাকিং হয়নি। আর নেক্সট যেটা হচ্ছে 600 টু 800 ওয়াট ES, ঠিক আছে। মডেলটা হলুদ কালার বডি তোমরা জানো, এটা আছে। আর এটা হচ্ছে তোমার, এটাও 600 টু 800 ওয়াট, এই লাইনটা পুরোটা আছে, এই লাইনটা। আর এটাও D500 আছে, ঠিক আছে। আর এখানে YX 1000 watt যে তোমরা জানো, black colour body red sticker, সেটা আছে এখানে এক পিস। আর এই যে মডেলটা, এইটা আছে, এই যে দেখো এই যে মডেলটা আছে, ঠিক আছে। তো এটা এক পিস আমি রেখেছি স্যাম্পল কাউকে দেখানোর জন্য, 1000 ওয়াট অনেক লোক দেখতে আসে সেই জন্য। আর এদিকে আছে 1250, 15 ইঞ্চি 1250, এটা একটা লাইন আছে, স্টক আছে। আর এদিকে আছে তোমার 12 ইঞ্চি 600 ওয়াট ডিজে সিরিজ, এর নিচে আছে এটা, এটা একটা আলাদা পেটি আছে, এটা সব ডিজে সিরিজ আছে। আর এদিকে সব ডি সিরিজ আছে 500 ওয়াট, তোমাদের দেখাচ্ছি, এটা দেখে নাও, এই যে D500 এটা আছে, ঠিক আছে। তো এসব মালগুলো স্টক আছে এদিকে কোয়ান্টিটিতে। তারপরে 18 ইঞ্চি 1800 ওয়াট এরপরে স্টক হবে, ঠিক আছে। আমাদের কোয়ান্টিটিতে কাজ হয়, তোমরা জানো সবাই। এই যে দেখতে পাচ্ছ, দেখে নাও। তো আমরা ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডিল করি, কারোর লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে। আমরা কোয়ান্টিটির উপরে কাজ করি এবং আমরা ম্যানুফ্যাকচার টু কাস্টমার। আমাদের কোম্পানি হচ্ছে দীঘা রামনগর পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। তো এখানে আমাদের টোটাল মানে কি বলবো, অল আমাদের টোটাল 40টা মডেলের স্পিকার আছে BM Audio কোম্পানির। তো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আদার্স নয় যে বাইরের কান্ট্রি থেকে চায়না থেকে মাল কিনে এসে স্টিকার মেরে বিক্রি হচ্ছে সেরকম না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, এলে তোমরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, তোমাদের আমি ভিজিট করে দেখালাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো এখানে মাল ম্যানুফ্যাকচার হচ্ছে, আরেকটা আলাদা ফ্যাক্টরি রিসেন্টলি চালু হয়ে যাবে, কাজ শুরু হয়ে যাবে। পুজো তো কাটলোই, ঠান্ডার সিজনের ভেতরে কাজ শুরু হয়ে যাবে, সেখানে আরও বড় ফ্যাক্টরি তোমরা দেখতে পাবে। তো আমরা কোয়ান্টিটির উপর কাজ হয় এবং আমাদের ফ্যাক্টরি এবং আমাদের কোম্পানি এবং আমাদের দোকান রিপেয়ারিং সেন্টার সব হচ্ছে আমাদের রামনগর, দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। বারবার বলে দিচ্ছি, কারোর লাগলে আগে আমাদের অ্যাডভান্স করবে, মাল আমি রাখবো, কাউকে দিব না, তোমার নামে বিল বানিয়ে মাল স্টক করবো, আসবে পুরো পেমেন্ট করে মাল নিয়ে যাবে। নাহলে সাপোজ আমি মানে মানলাম, ধরো তুমি আজকে বললে যে দাদা আমি কালকে যাচ্ছি মাল নিতে, তুমি কালকে এলে না, অন্য কাস্টমারকে আমি না বললাম, তাহলে কী হবে, মালটা থেকে যাবে। সেই জন্য আমরা অ্যাডভান্স আগে আমি কাস্টমার কাছে চেয়ে নিই, বুঝতে পেরে গেছো? অ্যাডভান্স নিয়ে তারপরে কাজ করি, ঠিক আছে। কারোর লাগলে অবশ্যই যোগাযোগ করে নিও, ঠিক আছে।
আর বর্তমানে এই যে 21 ইঞ্চি তোমার দেখালাম 3500 ওয়াট আসছে অলরেডি, এটা 2500 আছে, 3500 ওয়াট আসছে ডবল ম্যাগনেটে, ঠিক আছে। যখন আসবে সেটা আমি তোমাদের ভিডিও অলরেডি দিয়ে দিব চ্যানেল, আমার চ্যানেলের রিভিউ, ঠিক আছে। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থেকো।